আমরা আমাদের প্রিয়জনদের খুব ভালোবাসি, তাই যেটা সমস্যা হয় যখনই কোনো ক্যান্সার কোনো পেশেন্টের হয় বা আমাদের পরিবারের বা নেয়ার কারোর কাছে, তো আমরা অ্যাকসেপ্টই করতে চাই না। এটা একটা বড় সমস্যা। তাতে যেটা হয় যে আমাদের অনেক দেরি হয়ে যায় চিকিৎসা শুরু করতে। আমরা প্রথমে অ্যাকসেপ্ট করি না, তারপর আমরা জেনারেল ফিজিশিয়ানের কাছে যাই। সো এক্স্যাক্টলি আমি আমার সঙ্গে রয়েছেন doctor Sanchayan Mondal, he is a medical oncologist. আমি স্যারের কাছ থেকে যেটা জানার চেষ্টা করব, কোন কোন সিমটম হলে আমাদের মনে হবে যে না আর দেরি নয়, এক্ষুনি আমাদের কোনো একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Sir please.
Thank you. Basically আমার মনে হয় যে অ্যালার্মিং সাইন অ্যান্ড সিমটম জানাটা খুব জরুরি, যার জন্য তুমি যেটা বললে যে অনেক সময় পেশেন্ট নেগলেক্ট করে, যার জন্য দেখা যায় যে ভেরি আর্লি স্টেজ, যেখানে কিউরেবল স্টেজ ছিল, সেখান থেকে 6 মাস বা 8 মাস পরে যখন আমাদের কাছে আসে ক্লিনিকে, তখন already patient in advance stage. তো প্ল্যানিংয়ে যে ট্রিটমেন্ট সেটা পুরোপুরি চেঞ্জ। যখন পেশেন্ট স্টেজ 1 স্টেজ 2-তে আসছে তখন আমার ইন্টেন্ট অফ ট্রিটমেন্ট থাকবে কিউরেটিভ ইন্টেন্ট, ওয়ারাস যখন স্টেজ 4-এ চলে আসছে তখন আমার ইন্টেন্ট অফ ট্রিটমেন্ট হয়ে যাচ্ছে palliative. Alarming signs and symptoms very important, যেটা জানা শুধু আমাদের যে ফ্যামিলি যারা আমাদের মানে যারা রয়েছে তারা, আমাদের যারা রিলেটিভস রয়েছে, জেনারেল পপুলেশন রয়েছে, ছাড়াও যারা মেডিসিন প্র্যাকটিস করছেন, সার্জারি প্র্যাকটিস করছেন, সবারই অঙ্কোলজির এই সিমটমসগুলো জানা দরকার। বেসিক যে সিমটমসগুলো থাকে আমি সাইট ওয়াইজ একটার পর একটা বলতে পারি। যেমন ধরুন মাথায় যদি কোনো পেশেন্টের ব্রেন টিউমার হবে বা ব্রেন মেটস নিয়ে পেশেন্ট প্রেজেন্ট করে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে পেশেন্টের হচ্ছে যেমন গা গুলোতে পারে, চোখের দুটো ভিশন দেখতে পারে, খিঁচুনি হতে পারে। অনেক সময় পেশেন্টের মুখে ঘা থাকে, যারা ধরুন পান গুটকা অনেক দিন ধরে খাচ্ছেন, নন হিলিং পেনলেস আলসার, এইটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট, অনেক দিন ধরে আছে, পেশেন্ট নেগলেক্ট করছে। বা ধরুন ল্যারিংস, তারও নিচে চলে গেলাম, ল্যারিংস বা ফ্যারিংস যখন হচ্ছে, পেশেন্টের গিলতে সমস্যা হচ্ছে, ডিসফেজিয়া হচ্ছে, যেটাকে আমরা মেডিকেল টার্মে বলছি। বা ধরুন ল্যারিংসে যখন খুব স্মোকিংয়ের জন্য ল্যারিংসে কোনো মাস ডেভেলপ করছে, পেশেন্টের স্বর বসে যাচ্ছে, যেটাকে বলছে হোর্সনেস অফ ভয়েস মেডিকেল টার্মে, গলা বসে যাচ্ছে। তো এইগুলো হচ্ছে হেড অ্যান্ড নেক। আরও যদি নিচে চলে যাই, খাদ্যনালী, ফুসফুস, এগুলো থাকে। খাদ্যনালীর জন্য যেমন হচ্ছে ইসোফেগাস মেডিকেল টার্ম, তাকে সেখানে হচ্ছে কিছু খাবার জল খেতে গেলে বা শক্ত খাবার খেতে গেলে আটকে যাচ্ছে, তাহলে এটাও অন টপ অফ ডিসফেজিয়া নিয়ে পেশেন্ট প্রেজেন্ট করছে। পাকস্থলীর ক্যান্সারও সেম জিনিস। অনেক সময় পাকস্থলীর অ্যাডভান্সড কেসে পেশেন্ট অবস্ট্রাকশন নিয়ে পেশেন্ট প্রেজেন্ট করে, যে পেশেন্টের খাবার খেয়েছে, নিচের পার্টটা পুরো অবস্ট্রাকশন, খাবার যেতে পারছে না, আর উপরের পার্টটা ফুলে ডায়ালেটেড হয়ে রয়েছে, তখন পেশেন্টকে এটাকে বলে গ্যাস্ট্রিক আউটলেট অবস্ট্রাকশন, এটা ইমার্জেন্সি কন্ডিশন। এছাড়া ফুসফুসের যখন পেশেন্ট লাং ক্যান্সার নিয়ে পেশেন্ট প্রেজেন্ট করে, যেটা খুব কমন, পেশেন্টের হিমোপটিসিস, রক্ত পড়া কাশির সাথে, শ্বাসকষ্ট হওয়া, অনেক সময় মেটাস্ট্যাটিক লাং ক্যান্সার, তার সাথে ধরুন হাড়ে মেটস হয়ে যাচ্ছে, ব্রেনে মেটস হয়ে যাচ্ছে, তার অ্যালাইড সিমটম। হাড়ে যদি মেটস ছড়িয়ে যায়, বোন পেন নিয়ে পেশেন্ট প্রেজেন্ট করছে। Bone pain is the most common symptom while patient in prostate cancer, কারণ মেটাস্ট্যাটিক প্রস্টেট ক্যান্সারের প্রথম মেটাস্টাসিস হয় হচ্ছে বোনসে। তারপর আবার সার্কোমা, যেমন মাসেলের কোনো একটা দেখলেন যে হঠাৎ করে একটা পেশেন্ট কমপ্লেন করলো মাসেলে পা ফুলে যাচ্ছে, এবং তার ক্ষেত্রে কাশি, খুসখুস করে কাশি ডেভেলপ করছে। তো সেক্ষেত্রে মেটাস্ট্যাটিক সার্কোমার প্রথম প্রাইমারি সাইট হচ্ছে লাংস। তাহলে লাংসের প্রাইমারির জন্য যেমন টিউমার হতে পারে, আবার সার্কোমার জন্য বা ব্রেস্ট ক্যান্সারের জন্য বা লাং ক্যান্সার ইটসেলফের জন্য অপোজিট সাইডেও মেটস হতে পারে, সেটাও একটা লাং ক্যান্সারের সেম সিমটমস নিয়ে পেশেন্ট কিন্তু প্রেজেন্ট করবে। তাহলে প্রেজেন্টেশন নিয়ে আমরা বলতে পারবো না যে পেশেন্টের এটা প্রাথমিক স্টেজে রয়েছে নাকি অ্যাডভান্সড হয়ে মেটাস্ট্যাটিক স্টেজ হয়ে এখানে ডেপোজিট হয়েছে। তো সেই জন্য যখন এই ধরনের সিমটমস হচ্ছে, প্লাস ধরুন মেয়েদের ক্ষেত্রে ব্রেস্টের লাম্প, অনেক সময় নর্থে আমি দিল্লিতে যখন ছিলাম দেখেছি যেটা সোশ্যাল ফোবিয়ার জন্য মেয়েরা অনেক সময় ডিসক্লোজ করতে চায় না ব্রেস্টের লাম্প। এক বছর ধরে ব্রেস্টের লাম্প থেকে তারপরে ধরুন সেখান থেকে ঘা হয়ে গেছে, যখন ফাঙ্গাল ইনফেকশন হয়ে যাচ্ছে, আলসারেশন হয়ে যাচ্ছে, ফাঙ্গেটিং মাসে গন্ধ বেরোচ্ছে, তখন বাড়ির সবাই অ্যালার্ট হচ্ছে, তখন তাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে, হয়তো তখন অলরেডি পেশেন্টের স্টেজ 4 হয়ে গেছে। এবার হচ্ছে পেশেন্টের যেমন গাইনোকোলজিক্যাল যে ম্যালিগন্যান্সি রয়েছে, ধরুন বাচ্চাদের নিয়ে যে টিউমারগুলো রয়েছে, ovarian cancer, uterine cancer, cervical cancer. Ovarian ক্যান্সারে পেশেন্ট ইনিশিয়াল প্রেজেন্টেশন থাকে, পেশেন্টের পেট ফুলে যাচ্ছে, রোগা হয়ে যাচ্ছে, কিছু খেতে পারছে না, ব্লোটেড অ্যাবডোমেন, অনেক সময় অ্যাসিডিটি হচ্ছে, হাইপার অ্যাসিডিটি, এই শ্রেণী প্রেজেন্ট করে। অনেক সময় গাইনোকোলজিক্যাল যেমন ইউটেরাইন এবং সার্ভাইকাল ক্যান্সারে পেশেন্টের পার ভ্যাজাইনাল ব্লিডিং নিয়ে পেশেন্ট প্রেজেন্ট করে, যে পেশেন্টের মেনোপজ হয়ে গেছে 20 বছর আগে, হঠাৎ করে দেখা গেল পেশেন্টের মেনোপজ স্টার্ট, এই বলে পিরিয়ড স্টার্ট হয়ে গেছে, পার ভ্যাজাইনাল ব্লিডিং। অনেক সময় দেখা যায় পোস্ট কয়টাল ব্লিডিং, যে সঙ্গমের পর দেখা গেল হঠাৎ করে ব্লিডিং স্টার্ট হয়ে গেল। এইগুলো হচ্ছে preliminary symptom gynaecological lower urinary tract. ছেলেদের ক্ষেত্রে দেখা যায় ব্লাডার ক্যান্সার, ব্লাডার ক্যান্সার যারা খুব হেভি স্মোক করছে, কিডনি ক্যান্সার, ব্লাডার ক্যান্সার, তাদের ক্ষেত্রে হিমাচুরি নিয়ে পেশেন্ট প্রেজেন্ট করে, মানে রক্ত পড়ছে, পেচ্ছাপ করতে গেছে, পেচ্ছাপে প্যানে দেখছে আস্তে আস্তে প্রথমে পিঙ্ক থাকছে, তারপর আস্তে আস্তে ডার্ক রেড হয়ে যাচ্ছে। তখন আমরা ইউরিনের টেস্ট দিলে দেখা যাচ্ছে পেশেন্টের ইউরিনে আপনার আরবিসি পজিটিভ আসছে। এছাড়া সবথেকে ড্রেডেড হচ্ছে যেমন হচ্ছে হেপাটোবিলিয়ারি ক্যান্সার, যেটা হচ্ছে প্যানক্রিয়াস ক্যান্সার। আমরা জানি যে অ্যাপেলের যে মালিক স্টিভ জবস, উনি কিন্তু প্যানক্রিয়াটিক ক্যান্সারতেই উনি গত হয়েছিলেন। তো সেজন্য প্যানক্রিয়াটিক ক্যান্সার হচ্ছে আমাদের শরীরের পেছনের দিকে থাকে, যেটাকে রেট্রোপেরিটোনিয়াল অর্গান বলি। তো সেই জন্য যখন ওর সিমটম ডেভেলপ করে তখন অলরেডি প্যানক্রিয়াটিক ক্যান্সারটা অ্যাডভান্স স্টেজে চলে গেছে, হয়তো তার সাথে সাথে একটা ব্যান্ড লাইক পেন সেন্সেশন হচ্ছে অনেক দিন ধরে, 6 মাস ধরে জেনারেল ফিজিশিয়ানের কাছে গেছে, সে পেন কিলার দিয়ে যাচ্ছে, অ্যান্টিবায়োটিক দিয়ে যাচ্ছে, ইনফেকশনের জন্য অ্যামাইলেজ লাইপেজ একটু হাই রয়েছে, সেজন্য প্যানক্রিয়াটাইটিসের ট্রিটমেন্ট চলছে, কিন্তু একটা সিটি স্ক্যান করলে হয়তো দেখা গেল প্যানক্রিয়াটিক মাস বসে রয়েছে। তো এবং এটা অ্যাডভান্স স্টেজে চলে গেলে তখন তার জন্ডিস তৈরি হচ্ছে, যেটা অলরেডি অ্যাডভান্সড বা লোকালি অ্যাডভান্স স্টেজে চলে গেছে। এবং গলব্লাডার ক্যান্সারের ক্ষেত্রেও তাই, অনেক দিন ধরে পাথর রয়েছে গলব্লাডারে, সে সার্জারি করাচ্ছে না, দেখা গেল 5 বছর পর অ্যাকিউট পেন নিয়ে অ্যাবডোমেন নিয়ে ভর্তি হয়েছে, পেশেন্টে গলব্লাডার কেটে বার করেছে, হিস্টোলজিতে অ্যাডিনোকার্সিনোমা চলে এসেছে। That is the incidental finding.
তো এই জিনিসগুলো আমরা অ্যাভয়েড করতে পারি, আমরা যে রিস্ক ফ্যাক্টরসগুলো সেগুলো অ্যাভয়েড করতে পারি, লাইফস্টাইল মডিফাই করতে পারি। সেগুলো করলে আমরা মনে হয় এই সিমটমগুলো থেকে আমরা কিছুটা প্রিভেনশনও পাবো। প্লাস এই যে আর্লি সাইন্স অ্যান্ড সিমটমসগুলো বললাম। আর লাস্টলি যেটা বলছি, কোলনের ক্ষেত্রে পাররেক্টাল ব্লিডিং বা অল্টার্ড বাওয়েল হ্যাবিট, বা অনেক দেখা যায় অনেক দিন ধরে ইরিটেবল বাওয়েল সিনড্রোম রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু কোলন ক্যান্সারের চান্স বেশি, বা যাদের ফ্যামিলি হিস্ট্রি রয়েছে, পলিপ রয়েছে বহু বছর ধরে, তাদের ক্ষেত্রে স্ক্রিনিং খুব জরুরি।
Thank you so much sir. আমার মনে হয় যে এইভাবে প্রত্যেকটা ক্যান্সার ধরে ধরে কী কী সিমটম আসতে পারে খুব সুন্দরভাবে বুঝিয়েছেন। আমার মনে হয় না খুব কম ভিডিও এই ধরনের পাবেন যেখানে এত সুন্দরভাবে ডাক্তারবাবু বুঝিয়েছেন যে এক্স্যাক্টলি কোন কোন ক্যান্সারের কী কী ম্যানিফেস্টেশন, মানে কী কী ধরনের তার সিমটম আসতে পারে। সো এটা অবশ্যই আপনাদেরকে এডুকেট করবে এবং আমার আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা শেষ অবধি শুনলেন প্লিজ শেয়ার করুন, because এটা না প্রত্যেকের জানা উচিত এবং অনেকেরই তাতে কিন্তু লাইফ সেভ হবে। হ্যাঁ, thank you so much শোনার জন্য। Thank you, সঙ্গে থাকবেন।
নমস্কার।
নমস্কার।